কথায় আছে না, কুঠে আইছি মামলা মামুর নামে একটা দিয়াই যায়, ওই রকমই আমার একটি কথা। টাঙ্গাইল আইছি তাহলে টাঙ্গাইলের বিখ্যাত জাল চাপড়ি খাইয়াই যায়। বলছিলাম টাঙ্গাইলের বিখ্যাত জাল চাপড়ি, যে জাল চাপড়ি দোকানগুলো ডিস্ট্রিক্ট অবস্থিত, অর্থাৎ কোর্ট কাছারির সামনেই এই দোকানগুলো অবস্থিত। দেখতে পাচ্ছেন মানুষজন কীরকম ভিড় করেছে। এই টাঙ্গাইলের এই জাল চাপড়ি এতটাই সুস্বাদু যে সব সময় মানুষ ভিড় করে থাকে এই দোকানগুলোতে। ধনী গরিব সবাই কিন্তু এই চাপড়ি খাইতে আসে। এই যে দেখতে পাচ্ছেন কত বড় বড় চাপড়িগুলা, এই চাপড়িগুলা ওজনে চার থেকে পাঁচ কেজি, আর এগুলো বিক্রি করা হয় একশো টাকা কেজি। এই যে ভাইটিকে দেখতে পাচ্ছেন, উনি প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর যাবৎ এই চাপড়ি ব্যবসার সাথে জড়িত এবং প্রতিদিন একশো থেকে একশো বিশ কেজি চাপড়ি বিক্রি করেন। এই চাপড়ি বিক্রি করে তিনি করেছেন বাড়ি এবং তার জীবনটা অনেক সুন্দরভাবে চলতেছে। এখানে মানুষজন প্রতিদিনই ভিড় করে থাকেন এই চাপড়ি খাওয়ার জন্য। প্রত্যেকটা দোকানেই এখানে ভিড় জমে থাকে, কারণ এখানকার চাপড়িটা এতটাই সুস্বাদু যে যারা টাঙ্গাইল আসে তারা অবশ্যই একবার হলেও এই চাপড়িগুলো খেয়ে যায়। অনেকে বলতে পারেন এই খাবারগুলো গরিব মানুষের খাবার। না রে ভাই, টাঙ্গাইল শহরে যারা আসে, কোর্ট কাছারিতে যারা আসে, সবাই কিন্তু এই খাবারগুলো খায়। এই খাবার ধনী গরিব সবাই মিলেই খায়। আমি আসছিলাম টাঙ্গাইল, আর যখন এই টাঙ্গাইল আসি তখন এই খাবারগুলো আমি খেয়ে যাই। এই চাপড়ির সাথে স্পেশালি আলু ভর্তা এবং মরিচ ডলা, এটা খেতে যে কি মজা, একবার আসলে খেলেই বুঝতে পারবেন এর স্বাদটা। অবশ্যই সবাই আসবেন বেড়াতে, দাওয়াত রইল সকলেরই। ডিস্ট্রিক্টের এই চাপড়িটা অবশ্যই খেতে আসবেন। তো বাকি ভিডিওটা আপনাদের দেখার জন্য অনুরোধ রইল, দেখে থাকেন, আমি খেতে থাকি। বা আপনি কত বছর ধরে চাপড়ি বানান?
দশ বারো বছর।
দশ বারো বছর। প্রতিদিন কত কেজি চাপড়ি বিক্রি করা হয়?
প্রতিদিন আড়া যায় আপনার একশো কেজি, একশো বিশ কেজি।
একশো বিশ কেজি যায় অনেক। আপনারা কি চাপড়ি রেগুলার খান? কিরকম লাগে এখানকার চাপড়ি?
ভালোই লাগে।
ভালোই না?
ভালো লাগে ভাই।
আপনি কত বছর ধরে চাপড়ি খান এখানকার?
প্রায় বিশ পঁচিশ বছর।
বিশ বছর ধরে এখানে চাপড়ি খান। যারা টাঙ্গাইলের এই চাপড়ি খেতে আসতে চান তারা পুরাতন বাস স্ট্যান্ড থেকে সরাসরি অটো রিক্সাতে চলে আসতে পারবেন। ডিস্ট্রিক্টের কথা বললে এখানে নিয়ে আসবে। ভাড়া নেবে অটোতে পনেরো টাকা আর রিক্সাতে নেবে তিরিশ টাকা। যে কোনো জায়গা থেকে চলে আসতে পারবেন, শুধু ডিস্ট্রিক্টের কথা বললেই হবে, অথবা আদালত ভবন। তো ভিডিওটি দেখে থাকেন, ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক কমেন্ট শেয়ার হবে।